Hello hi everyone, good morning সবাইকে। আমি সাহেবা ত্রিপুরা থেকে আজকে আবার চলে আসলাম আমাদের পুকুর পাড়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের পুকুরে অনেকগুলি মাছের পোনা ফেলা হয়েছে, যাতে ওই মাছের পোনাগুলিকে নানা রকমের পাখি, ধরো বক, মাছরাঙা এসে পোনাগুলি খেতে না পারে, তাদের তার জন্য আমাদের পুকুরে কী ব্যবস্থা নেওয়া হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। দেখো, যাতে কোনো রকম পাখি এসে মাছগুলিকে খেতে না পারে তার জন্য পুরো পুকুরের উপরে দেওয়া হয়েছে এরকম নেট, এরকম জাল। দেখা যাচ্ছে কিনা দেখো, হ্যাঁ দেখো, যাতে পাখি এসে পুকুর থেকে কোনো মাছ খেতে না পারে। দেখাতে পারছি কিনা আমি জানি না। দেখো পুরো পুকুরে দেওয়া হয়েছে এই নেটটা, দেখাতে পারছি কিনা দেখো, আমি প্রত্যেকে দেখাচ্ছি যাতে কোনো পাখি এসে খেতে না পারে মাছগুলি। কি সুন্দর ব্যবস্থা করা হয়েছে দেখো, সারাটা পুকুরে লাগানো হয়েছে নেটটা। এতে করে কি হয়, পাখিগুলো এসে মাছগুলি খেতে পারে না, কোনো পাখি এসে বসতে পারবে না এগুলোর উপরে।
অসুবিধা নেই।
আর দেখো তোমাদেরকে আমি ঘুরে ঘুরে পুরোটা পুকুর দেখাচ্ছি। দেখো কি সুন্দর ব্যবস্থা নেওয়া হয়েছে। আর নেটগুলো এত সরু ছিল, এটা প্লাস্টিকের মেবি, খুব ধার ছিল, খুব ধারালো, এত সরু ছিল যে কোনো পাখি এসে ওটার উপরে বসতেও পারবে না আর ঢুকতে তো পারবেই না। বসলে পাখির পা কেটে যাবে, তো পাখি এসে বসবে না। আমি পুরোটা পুকুর তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো কি সুন্দর ব্যবস্থা নেওয়া হয়েছে। এ দেখো মাছের পোনাগুলি কি সুন্দর করে খেলা করছে, সবগুলি এক ঝাঁক হয়ে খেলা করছে মাছগুলি, মানে মাছের পোনাগুলি। আর কেমন লাগলো আমাদের এই মাছ চাষ করার ব্যবস্থাটা অবশ্যই জানাবে। কারা কারা মাছ চাষ করো আর এরকম পুকুরের উপর এত সুন্দর ব্যবস্থা নিয়েছো জানাবে, না নতুন দেখেছো এটা, এটাও জানাবে। তো আমি ঠিক একটু তোমাদের সঙ্গে তুলে ধরলাম যে পুকুরটা কীভাবে পরিষ্কার করা হলো, পুকুরটাতে কীভাবে জল দেওয়া হলো, বা পুকুরটাতে কীভাবে মাছের পোনাগুলো ফেলা হলো এবং মাছের পোনাগুলিকে রক্ষা করার জন্য কী ব্যবস্থা করা হয়, তো সবটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। হ্যাঁ, তোমাদের কেমন লাগলো জানাবে। আজকে আমি আমার ব্লগটা এখানে শেষ করছি। গুড মর্নিং, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।